আমরাও দাবি রাখছি যে দ্রুতগতিতে দোষীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, একটা ফাঁসির ব্যবস্থা করা হোক। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনিও জোরালো একই দাবি তুলছেন। আমরা আশ্চর্যভাবে লক্ষ্য করে দেখছি যে রাজ্য সরকারের উপরে ভরসা না রেখে মহামান্য আদালত সিবিআইকে দায়িত্ব দিয়েছে এবং যারা বিরোধী আছে তারাও দাবি রেখেছিল যে সিবিআই একমাত্র পারবে, রাজ্য সরকার পুলিশের উপর ভরসা নেই। কিন্তু এখন পর্যন্ত কোনো অগ্রগতি সিবিআই আমরা দেখছি না। আমরা দাবি রাখছি যে সিবিআই অনতিবিলম্বে তদন্ত শেষ করুক, প্রকৃত যারা দোষী আছে তাদের চিহ্নিতকরণ করুক এবং আদালত তাদের ফাঁসির ব্যবস্থা করুক। এই দাবি আমাদের আছে। আমরা লক্ষ্য করে দেখছি যে সিবিআই সম্পূর্ণরূপে প্রায় ব্যর্থর মতো, এখন পর্যন্ত কোনো রকমের কিছু করতে পারছে না। আমরা সিবিআইয়ের কাছে আপিল করব যে আপনারা দ্রুত গতিতে এই কাজটা শেষ করুন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যে ধর্ষিতা সম্মানীয় ডাক্তার যিনি নৃশংসভাবে হত্যা হয়েছেন, সেটা আমাদের সকলের দুঃখের বিষয়। আমরা তীব্র প্রতিবাদ করছি এই নৃশংস যারা পশুরা আছে, যেই ঘটনাগুলো ঘটিয়েছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। কিন্তু আমরা দেখছি যে কিছু রাজনৈতিক দল এটাকে রাজনীতির আখড়ায় এনে ঘৃণ্য রাজনীতি করার চেষ্টা করছে। আমার মনে হয় না যে ওরা এটার সঠিক যে শাস্তি, সে শাস্তি চাচ্ছে। তারা নিজস্ব স্বার্থে মমতা ব্যানার্জি সরকারকে হেনস্থা করে রাজ্য সরকারকে ভেঙে দিয়ে ক্ষমতায় আসার একটা সুযোগ পেয়ে গেছে বলে মনে হচ্ছে আমার। সে কারণে এদেরকেও আমি ধিক্কার জানাচ্ছি, এরকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো যারা এই ধরনের মানসিকতা পোষণ করছেন তাদের বিরুদ্ধেও আমাদের ক্ষোভ আছে। মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন, আমরা রাস্তায় নেমেছি, আমরা মিছিল করেছি, ধর্ণা করেছি, লাগাতারভাবে আমাদের বিভিন্ন শাখা সংগঠনগুলো এটা নিয়ে মিছিল করছে, প্রতিবাদ করছে, মুখ্যমন্ত্রী প্রতিবাদ করছেন, মালদা জেলা প্রতিবাদ করছে। সেক্ষেত্রে আমাদের কোনো কোথাও ত্রুটি নেই এবং আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে যদি সিবিআই অনতিবিলম্বে একটা সুরাহা বের করতে না পারে, এর একবারে জাস্টিস পাওয়ার জন্য যা যা করতে হয় তৃণমূলের পক্ষ থেকে আমরা মালদা জেলা কমিটি আন্দোলন সংগঠিত করব। কিন্তু আবার আমি বলছি যে নক্কারজনক ঘৃণ্য যে রাজনীতি, রাজনীতির স্বার্থে এইরকম একটা ঘটনাকে রাজনীতির সাথে ব্যবহার যারা করছেন তাদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা আশা রাখছি যে মালদা জেলা সহ সমগ্র পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগঠিত করে দোষীদের খুঁজে বের করে ফাঁসির ব্যবস্থা করার জন্য আন্দোলন আমরা চালিয়ে যাব। রাজ্য সরকার 2011 সালে ক্ষমতায় এসেছিলেন। 2011 থেকে 2024, প্রায় 13-14 বছর অতিবাহিত, 13-14 বছরের মধ্যে পশ্চিমবঙ্গের মানুষ নিরাপত্তার সাথে রাজ্য সরকার তাদের নিরাপত্তা দিয়েছেন এবং তার নিরাপত্তার সাথে পশ্চিমবঙ্গে বসবাস করছে। এই ঘটনা দুঃখজনক, মর্মান্তিক, বেদনাদায়ক, কিন্তু সমস্ত মানুষের নিরাপত্তা আজকের দিনে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গে বিরাজমান আছে এবং আগামী দিনে থাকবে। যারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, সে ছাত্ররা থাকুক বা মহিলারা থাকুক, সকলের কাছে আমার বিনীতভাবে করজোড়ে অনুরোধ যে এই সরকারই পারবে একমাত্র সকলের নিরাপত্তা দিতে। এ ঘটনার সবাই মিলে তীব্র নিন্দা করুন। আর সিবিআইয়ের কাছে আমরা সকলে মিলে বলি যে আপনি তদন্ত শেষ করে দোষীদের খুঁজে বেড়ান। এই ধরনের মিছিল মিটিং করে সমস্যার সমাধান করা যাবে না। সিবিআইকে তদন্ত শেষ করে দোষীদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করতে হবে।